আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো ফিড তৈরির মেশিন। এই মেশিন দ্বারা বিভিন্ন ধরনের ফিড তৈরি করতে পারবেন, যেমন হাঁস মুরগির ফিড, মাছের ডুবন্ত ফিড, এছাড়াও গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদির ফিড। এই মেশিনগুলো 2, 3 ও 4 রোলারের হয়ে থাকে। এই মেশিনে 4টি রোলার রয়েছে এবং এই মেশিনটিতে 3টি রোলার রয়েছে। এছাড়াও এই মেশিনে 5.5 HP copper তারের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনের সাথে একটি ডাইস লাগানো আছে এবং আরও 2টি ফ্রি পাবেন, আরও একটি ম্যানুয়াল বুকও পাবেন। মেশিনটি 220 ভোল্টের হওয়ায় বাসাবাড়ির লাইনে চালানো যায়। তাই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আপনি আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনার মেশিনটি ক্রয় করুন। মেশিন সম্পর্কিত সকল আপডেট সবার আগে পেতে ফলো অর সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।